প্রিয় দর্শক, আপনি মরিশাস যাওয়ার কথা চিন্তা করছেন, মরিশাস দেশটি, হ্যাঁ মরিশাস দেশটি আপনার জন্য ভালো হবে, কিন্তু মরিশাস দেশে যাওয়ার আগে অবশ্যই গুরুত্বপূর্ণ কিছু বিষয় আপনার জানা দরকার। সেই জন্য আজকের এই ভিডিওটি তৈরি করছি, অনেক গুরুত্বপূর্ণ। আমাদের বাংলাদেশে যেই সকল ভাইয়েরা মরিশাস যেতে চান তারা অবশ্যই মরিশাস যাওয়ার আগে ভিডিওটা দেখবেন। পাঁচটি গুরুত্বপূর্ণ বিষয় এই ভিডিওটিতে আমি তুলে ধরেছি, অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে ব্যাপারী মেহেদী অফিসিয়াল চ্যানেলে স্বাগতম। শুরুতে যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে যে ভাই, মরিশাসের ভিসা আগে বন্ধ ছিল, আমরা সবাই জানি, কিন্তু বর্তমানে মরিশাসের ভিসা চালু করা হয়েছে, কিন্তু সকল সেক্টর নয়, এটা কিন্তু আমরা সবাই জানি। মরিশাসের ভিসা যখন বন্ধ ছিল তখনও কিন্তু অনেক দালালুল মখলুকাত, অনেক দরবেশরা কিন্তু আপনার ফেসবুক বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে অ্যাড দিত মরিশাসে যাওয়ার জন্য আর কি, কিন্তু তখন ভিসা ডিরেক্টলি বন্ধ ছিল। আমরা বিভিন্ন সময় বিভিন্ন মানুষকে সতর্কবার্তামূলক ভিডিও তৈরি করে অনেককেই সতর্ক করেছি। তো যাই হোক, এখন যেহেতু ভিসা খোলা, কিন্তু আপনি মরিশাস যাবেন, মরিশাস যাওয়ার আগে যে বিষয়গুলো আপনার মাথায় রাখবেন সেই বিষয়গুলো নিয়েই আজকের এই টপিক। প্রথম যে বিষয়টা, এক নম্বরে যে বিষয়টা মাথায় রাখবেন সেটা হচ্ছে যে আপনি ওয়ার্ক পারমিট ভিসাতে যাবেন, যেই এজেন্সি বা যার সাথেই কথা হয়েছে আপনার, তারা কি আপনাকে বৈধ ম্যান পাওয়ার করে নিবে কিনা। মানে আপনি ওয়ার্ক পারমিট ভিসাতে যাবেন, আপনাকে ম্যান পাওয়ার করে ধরেন তিন দিনের ট্রেনিং শেষে আপনি ফিঙ্গার দিবেন, ফিঙ্গার দেওয়ার পর আপনার ম্যান পাওয়ার যে B M E T clearance card, B M E T immigration যে ক্লিয়ারেন্স কার্ডটা রয়েছে সেই কার্ডটা হবে কিনা, এবং কি সেটা অবশ্যই সেখানে আর এল নাম্বার থাকবে। ধরেন আপনি যে এজেন্সির মাধ্যমে যান তাদের যদি আর এল নাম্বার নাও থাকে, তারা কিন্তু ম্যান পাওয়ার করায় একটা আর এল ভুক্ত এজেন্সি দেয়া, ঠিক আছে, কারণ আর এল ভুক্ত এজেন্সি ছাড়া ম্যান পাওয়ার করতে পারে না। তো যাই হোক, এই এই আর এল নাম্বারটাও আপনি দরকার পড়লে গুগলে চেক করবেন যে এই আর এল নাম্বারটা সঠিক কিনা, যদি কোনো রিক্রুটিং এজেন্সির মাধ্যমে যান। যাই হোক, প্রথম বিষয়টা হচ্ছে এটা। সেকেন্ড যে টপিক সেটা হচ্ছে, মানে দ্বিতীয় যে বিষয়টা আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে সেটা হচ্ছে যে আপনি কোন কোম্পানিতে যাচ্ছেন সেই কোম্পানিটা কি অনলাইনে আছে কিনা। মানে মরিশাসে আপনি যে কোম্পানিতে যাচ্ছেন সেই কোম্পানির নামটা জানার পরে সেটা আপনি গুগলে সার্চ করেন। বা এটা ডিজিটাল যুগ, এটা কেন বলা হয় ডিজিটাল যুগ? আপনি ডিজিটাল জিনিসটাকে কাজে লাগান, আপনি আপনার মেধাটাকে কাজে লাগাইলেই কিন্তু আপনি অনেক কিছু জানতে পারবেন। ওই কোম্পানিটাকে যদি আপনি গুগলে সার্চ করেন দেখবেন চলে আসবে, যদি না আসে ওই কোম্পানির কোনো ডিটেলসই নাই, তার মানে ওটা ফেক। ওই কোম্পানি অবশ্যই কোনো সোশ্যাল মিডিয়ার পেজ থাকবে বা সরকারি লিস্টে ওই দেশের কোম্পানি লিস্টে ওই দেশটার নাম থাকবে, মানে ওই কোম্পানিটার নাম থাকবে, এরকম একটা ব্যাপার, ঠিক আছে। তখন কিন্তু আপনি এটা দেখতে পারবেন। তিন নাম্বার যে ব্যাপার সেটা হচ্ছে যে আপনি কি কাজের উপর যাচ্ছেন, আপনার কন্ট্রাক্ট পেপারটা কি, আপনার কন্ট্রাক্ট পেপারের বেতনটা কি লেখা আছে। মানে তৃতীয় নাম্বার যে ব্যাপারটা সেটা হচ্ছে কন্ট্রাক্ট পেপার, আপনার কন্ট্রাক্টে কি লেখা আছে, আপনার কয় ঘন্টা ডিউটি, কয় টাকা বেতন, কী বারে বন্ধ, এই যে বিষয়গুলা, এই বিষয়গুলা কিন্তু কন্ট্রাক্ট পেপারে উল্লেখ থাকে। অবশ্যই কন্ট্রাক্ট পেপারটা আপনি ইংরেজি লেখা থাকলে সেটাকে বাংলায় ট্রান্সলেট করে দেখবেন। ছবি তুলে গুগলে ট্রান্সলেট করা যায় ইমেজ এর ভাষা ট্রান্সলেটগুলো, কারণ ইংরেজিতে লেখা থাকবে। মরিশাসের সরকারি ভাষা হচ্ছে ইংরেজি, তাই ইংরেজিতে লেখা থাকবে। চার নাম্বার যে বিষয়টা সেটা হচ্ছে যে অর্থনৈতিক লেনদেন। অর্থনৈতিক লেনদেনের ক্ষেত্রে খুবই সাবধান থাকবেন। যদি সে আপনার সন্দেহজনক হয় তাহলে অবশ্যই সকল কিছু আবার নতুন করে যাচাই বাছাই করবেন। লেনদেনের ক্ষেত্রে অবশ্যই প্রমাণ, স্টাম্প, সাক্ষী, চুক্তি, যে ব্যাপারগুলা, কী ধাপে টাকা দিতে হবে সেই ব্যাপারগুলা, সকল কিছুই আপনার সেফটি মোতাবেক করবেন। পাঁচ নাম্বার যে বিষয়টা, পাঁচ নাম্বার বিষয়টা হচ্ছে যে মরিশাস যাওয়ার আগে মরিশাস দেশ সম্পর্কে ভালোভাবে আরও রিসার্চ করবেন। এবং মরিশাসের যে ভাষা, মরিশাসের যে ভাষা সেটা হচ্ছে আপনার সরকারি ভাষা ইংরাজি, তারপর হচ্ছে মরিশাসেরও নির্দিষ্ট ভাষা আছে। তো আপনি ইংরেজি ভাষাটা অবশ্যই বেসিকলি কিছু শিখে যাবেন এবং যেই কাজের উপর যাবেন অবশ্যই দক্ষ হয়ে যাবেন। আপনি কিছুই জানেন না, কাজ টাজ কোনো অভিজ্ঞতাই নাই, কোনো ভাষাও পারেন না, ইংরেজিও বলতে পারেন না, তাইলে ভাই কঠিন সমস্যা। সেই ক্ষেত্রে আপনি মরিশাস যাওয়ার আগে এই ভাষাটা প্লাস হচ্ছে আপনার যেই কাজের উপরে যাবেন, ধরেন আপনি বেকারির কাজেই গেলেন, আপনি বেকারির কাজ সম্বন্ধে জানেন না, আপনি বাংলাদেশে যে বেকারি আছে সেখানে কাজ করেন, কিছুদিন ট্রেনিং দেন, শরমের কিছু নাই, কাজে কোনো নিন্দা নেই। দক্ষ হয়ে বিদেশ যাবেন, অর্থ সম্মান দুটোই পাবেন, এটাই কিন্তু সত্যি কথা। অদক্ষ হয়ে বিদেশ যাবেন, হোগামারা ঠিকই খাবেন, এই বিষয়টাই সত্যি কথা। এই আমরা বাংলাদেশিরা অদক্ষ হয়ে বিভিন্ন দেশে যাওয়ার কারণে কিন্তু কাজ টাজ না পাওয়ার পর অনেক সময় দালালকে গালাগালি করা হয়, কিন্তু সবসময় কিন্তু শিয়ালের দোষ থাকে না, কিছু সময় মুরগিরও দোষ থাকে। কারণ আপনি কাজ জানেন না, আপনার কোনো ভাষাগত দক্ষতা নাই, কিছু নাই, হ্যাঁ জানেন না ভাই, কাজ শিখেন নাই ভালো কথা, কিন্তু যাওয়ার আগে বেসিক্যালি শিখে যান ভাষাটা, তারপরে ওই কাজটা আনুমানিক একটা আইডিয়া নিয়ে যান, কিছুদিন বাংলাদেশে করেন, তাহলেই আপনার জন্য খুব ভালো হবে। তো এই পাঁচটা বিষয় আশা করি আপনারা ক্লিয়ার হয়েছেন যে পাঁচটা বিষয় আপনার জানা দরকার এবং করা দরকার এবং মানা দরকার, তাহলেই আপনি মরিশাস গিয়ে কিছু করতে পারবেন। অবশ্যই অবশ্যই সকল কাগজপত্র যখন যেটা হবে সেটা অনলাইনে চেক করবেন, তাহলে দেখা যাচ্ছে যে আপনি শিওর থাকতে পারবেন যে আপনার সকল কিছু ঠিক আছে। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।